আমরা আমরা বাজার করি না মা, আমরা বাজারে যাই না।
আমি বাজারে গিয়া
হ্যাঁ, আমরা বাজারে যাই না, আমরা বাজার করি না, আমরা খাই না।
খাই না।
হুম। তো আজকে কাজকর্ম সারতে একটু দেরি হয়ে গেল, তা টুকটাক ওদিকে কাজকর্ম সব সেরে চাটা খেয়ে বাসি কাজ টাজ সেরেছি, শুধু বাসনটা মাজা হয়নি, মেয়েকে খাইয়ে নিলাম। আসলে সকালবেলা কাজটা সারতে দেরি হয়েছে, কালকে একটু ঝড় বৃষ্টি হয়েছে তো সারা ঘরে বাড়িতে ধুলো বালি ঢুকে একাকার, উঠোনে মানে গাছের থেকে অনেক পাতা পড়েছিল, নারকেলের ডেগো মেগো হেন তেন সব পড়েছে, ওগুলো সব পরিষ্কার করতে একটু সময় লেগেছে। তা পরিষ্কার করতে করতে সময় লেগেছে, তো ভাবলাম মেয়েকে খাইয়ে নিয়ে ওর বাবা বেরোলো, একটু রেডি করে দিলাম, দিয়ে এখন সব বাসন একবারে বার করেছি মাজবো বলে। তাড়াতাড়ি বেরিয়েছে, এখন বাজে হচ্ছে পৌনে নটা। মাসো
ও ও এটা তোমার?
ও ভাঙা হয়ে গেল।
হুম। ও এটা তোমার?
ও ভাঙা হয়ে গেল।
হুম। মেয়েটা, এটা মেয়েটা।
আমি লিখে দেবো?
হুম। ও এটা তোমার?
ও ভাঙা হয়ে গেল।
হুম। মেয়েটা, এটা মেয়েটা।
আমি লিখে দেবো?
হুম। বাড়তে পারে।
আচ্ছা
ঠিক আছে।
আচ্ছা।
হুম। ও
আ লেখো।
আ নন্দ আম কৃষি আমি করছি তো, আমি এবার আসি তো আসি তো।
হুম হুম। এগুলোকে কি করে রেখে গেছে হাঁড়ির মধ্যে, এর মধ্যে, তার মধ্যে করে। মেয়েটা না এত পাজি। পটলটাকে দেখো কি করেছে, পটলের উপরে মানে টুল রেখে বসেছে, পটলটাকে ফাটিয়েছে। এত বদমাইশি করে মেয়েটা। হ্যাঁ হ্যাঁ, আর খায় না, আর খায় না।
বাজার নিয়ে এসেছে পটল, ভেন্ডি, নোটে শাক, ঝিঙে। তো বাজার একদম আমার মেয়ে ঠিক করে দিয়েছে। পাবদা মাছ, মাছটাকে তো এখন আমার বসে কাটতে হবে। এই মাংসটা সেই ইয়ে মুরগি না গো, হলদে হলদে লাগছে। মুরগিটা বেশি বড় না। ওকে, এই হচ্ছে বাজার।
মাছ নাসো, ঠিক আছে?
হ্যাঁ, এখানে মাংসের জন্য আদা, পেঁয়াজ, রসুন ছাড়ানো হচ্ছে। আর এখানে আলুটা ভাজা দিয়েছি, আজকে একটু আলু দিয়ে রান্না করবো মাংস। আর মাংসটা ধুতে পাঠিয়েছি বরমশাইকে, তো মাংসটা ধুয়ে নিয়ে আসো, কেন আজকে বাজারটা নিয়ে ঢুকতে একটু দেরি হয়েছে। আর আজকে সকালবেলা এদিকে প্রচুর কাজ ছিল, নোংরা হয়ে চারিদিকে একাকার ছিল। কালকে একটু ঝড় বৃষ্টি হয়েছে, পাতা মাতা পড়ে গাছের ডাল ফাল পড়ে একাকার হয়েছে। তো ওইগুলো পরিষ্কার করতে করতে আমার একটু সকালের কাজটা সারতে দেরি হয়েছে, তাই ব্লগটা শুরু করতেও দেরি হয়েছে। তো আশা করি বন্ধুরা একটু ভালোই আছেন, কেন গরমটা একটু কমেছে। আর একটু ঝড় বৃষ্টি ঠান্ডা ঠান্ডা হলে ঘুম তো প্রত্যেকেরই ভালো হয়। তা মিঠি সোনাও খুব ঘুমিয়েছে কালকে ভালো, সকালবেলায় জ্বালাতন করছিল, একটু উঠতে দিতে চাইছিল না, মানে আমাকে উঠতে দেবে না, ছাড়বে না আর কি। তো দেখি হয়ে গেছে ধোয়া, রাখো দেখি, ঠিক আছে। আবার মাছ কাটতে হবে। তো মাংসটা ধুয়ে মশলা দিয়ে মেখে রেডি করে রেখেছিল।
হ্যাঁ একদম
আর এখানে হচ্ছে মশলা কষানো হয়ে গেছে।
একদম
আজকে টক দই আর টমেটো ছাড়া মাংস রান্না করব, আলু দেব। তো মশলাটা কষানো হয়ে গেছে, মাংসটা আবার দিয়ে দেবো। পেছন থেকে খালি কথা বলছে, আমাকে বিরক্ত করছে। আমি এমনি কথা বলতে পারি না, কেউ শুনবে না আমার কথা, জানো, বলবে কথা বলতে পারে না, আবার ভিডিও করতে এসেছে। এতদিন কোনো কমেন্ট আসছিল না, এখন হঠাৎ হঠাৎ করে এমন এমন কমেন্ট আসে ফেসবুকে।
ভালো।
কিছু লোক করে, বেটা ছেলে করে, মেয়ে ছেলেরা জানতাম যে একটুখানি কুচুটি হয়, হ্যাঁ মেয়ে ছেলেরা করে, কিন্তু এত মেয়ে বন্ধু আমার কেউ করে না।
আমার এ রিমোট খেয়ে নিচ্ছিস, আমার জন্য রাখিস একটুখানি।
কিছু বেটা ছেলে বন্ধুরাই এরকম উল্টোপাল্টা কথা কিছু কিছু বলে।
এখন খাবো না, রাখ, ওপরে রাখ।
মানে মেয়েরা স্বাবলম্বী হোক, মেয়েরা কিছু করুক, এটা তাদের সহ্য হয় না, জ্বালা লাগে।
হ্যাঁ।
তো আর মাংসটা কষানো হয়ে গেছে, আলুটা এবার দিয়ে দিলাম। কি হয়েছে সোনামা?
বাবার ফোনে চার্জ নেই? ওরে বাবা রে। চলো শাক বেছে দাও তো আমার, শাকগুলো কেটে কেটে নিয়ে রান্না করবো তো। চলো এই শাক নিয়ে বসেছি এদিকে, শাক কাটতে হবে তো। এগুলো কি শাক বলো তো? এগুলো কি শাক বন্ধুরা বলো তো, তুমি জিজ্ঞেস করো তো বন্ধুদের। একটুখানি জায়গা, আমি বসে রান্না করছি, তুই এরকম করছিস, চারিদিক ছড়ানো। মাংস কষানো হয়ে গেছে, জল দিয়ে দেবো এখন। তুমি বকবে? কাকে বকবে তুমি? পিংশু দাদা কি করলো? পিংশু দাদা এসেছে নাকি? কেন পিংশু দাদাকে বকবে? তোমার হঠাৎ করে পিংশু দাদার উপরে রাগ হলো? আর একটু জল দিতে হবে। এটা হচ্ছে, আর এই কড়াতে শাকটা ভেজে নেবো। রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। যা এক হাত দিয়ে পড়ে যাচ্ছে খালি। রান্না হয়ে গেল শাক, আর এখানে মাংস নামিয়ে ফেলেছি, এখন খেতে দেবো। আর কিছু হয়নি আজকে। মাছ এখানে পড়েই আছে, এই যে মাছ কাটবো, তারপর পরে করবো আবার। আপাতত এই দিয়ে খেতে দিয়ে দিই।
খেয়ে নে।
ওদের পারতেই তো পারি না, দেবো কি করে? তুমি তো আর সবসময় থাকো না। শোনা মা, এনা ঢপ ঢপ করে খেয়ে নাও। তুমি খেয়ে নাও, নাও, নাও।
তাহলে নিয়ে যাবো না কিন্তু।
বাবা চলে যাবে তাহলে। তুমি না ওদের বাড়ি ওই বুনুটাকে নিয়ে যাও, হ্যাঁ জল আনতে যায় না, ওই বুনুটাকে নিয়ে ঘুরতে চলে যাও। ভিডিওটা কিরকম হচ্ছে হলুদ হলুদ দেখেছো? কোন জায়গায় ইয়ে করা রয়েছে? এখন যা ভিডিও হবে সব এরকম হলুদ হলুদই হবে তাহলে।
কেন?
ওই কিছু তো মিঠিকে নিয়ে গেছে ওর বাবা, বেরিয়েছে একটুখানি। সেই ফাঁকে আমি যতটুকু সম্ভব ঘরটা গোছালাম। ঘর তো গোছাতে পারি না, ঘর যেরকম গোছানো থাকতো সেরকম এখন থাকে না মেয়ের জন্য। মোটামুটি যেটুকুনি চলা কাজ চলার মতন গুছিয়েছি, গুছিয়ে এখন যাব রান্নায়। তো ছেলে পড়তে বসেছে এই ঘরে, আর দুপুরবেলায় তো মাংস রান্না করেছিলাম আর শাক ভেজেছিলাম, তেমন কিছু করিনি। আর মাছগুলো ভেজে রেখে দিয়েছি। তো এখন রাত্রে ভাত করব, ঝিঙে আলু পোস্ত করব আর মাছের ঝাল করব। এখন ওই সবজি টবজিগুলো সব বের করে নেবো দেখি। ভেন্ডি থাকতে থাকতে আবার ভেন্ডি নিয়ে এসছে, ভেন্ডিগুলো শুকিয়ে নষ্ট হয় রে। তো যাকে সবজিগুলো এখন বের করে নেবো, কাটবো এখন। পটলটাকেও ফাটিয়েছে দেখ। তো রাতের খাবার নিয়ে চলে আসলাম, ঝিঙে আলু পোস্ত, পাবদা মাছের ঝাল এখন করেছি। আর দুপুরের এই মাংস ছিল, একটু শাক ভাজা ছিল, তা ভাত বাড়বো এখন।